বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা হাজির হয়ে গেলাম আপনাদের জন্য আজকে একটি নতুন ডিজাইন নিয়ে। কটনের উপরে ড্রেসগুলো অনেক সুন্দর, কাতান পাইরের থাকবে ওড়নাগুলো, অনেক স্ট্যান্ডার্ড কোয়ালিটির ড্রেসগুলো একটু দেখাই। চুন্ডি প্রিন্টের ভিতরে হবে। আমরা প্রথমে আপনাদেরকে যে ড্রেসটা দেখাবো এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজটার গলাটা থাকবে এটা অনেক সুন্দর, এবং এটা থাকবে আপনার নিচে, এটা হচ্ছে নিচের পাইপটা, পিছনটা দেখি, এটা হচ্ছে আপনার পিছনে, আর একেবারে নিচে হাতার জন্য এরকম কাপড় আলাদা দেওয়া থাকবে।
এটা হচ্ছে জামা,
তো ভিউয়ার্স, এই ড্রেসটাতে চারটা কালার হবে। আমরা প্রত্যেকটা কালারে আপনাদেরকে সুন্দর করে আপনি না আপনি রাখেন সুন্দর করে দেখেন, প্রত্যেকটা কালারে আমরা আপনাদেরকে খুলে দেখাবো। দেখেন কালারগুলো, ডিজাইনগুলো আপনাদের পছন্দ হয় কিনা। এটা হচ্ছে আপনার সালোয়ারটা এক কালার, এটা হচ্ছে আপনার ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নাটা কি স্ট্যান্ডার্ড, অনেক সুন্দর, অনেক সুন্দর।
চলো জামাটা কাতান বেড়েছে একদম।
এই যে জামাটার বাইরে এরকম কাতান প্যাড থাকবে, জামাটার জামাটার বাইরে থাকবে কাতান। আমরা অন্যায় বলেছিলাম কাতান, আসলে ভুল, এটা অন্যটা এই জামার বাইরে এরকম কাতান থাকবে, অনেক সুন্দর কাতান পাইরের ড্রেস এগুলো।
তাহলে ওইটাও দিয়ে দেন আম করে, আপনি তো এরা কোনো মালই না থাকে,
এই যে হচ্ছে কালার।
এই যে এটা হচ্ছে আপনার গলাটা, এটা নিচে থাকবে, এই যে নিচে ডিজাইনটা এরকম থাকবে।
আম করে যেটা দিবেন এক পিস আপনি করে।
পিছনটা দেখতে, এটা হচ্ছে আপনার পিছনটা, আর এর নিচে হচ্ছে হাতার জন্য কাপড়, স্লিপে আলাদা কাপড় দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ার, এটা হবে আপনার ওড়না।
আমি পল্লবী স্কুল থেকে আইছি, বুঝছেন? কদিন পরে আমি নোয়াখালী যাই।
এই যে কাতান, বাইরেও কাতান আছে কিন্তু হালকা, অনেক সুন্দর।
নোয়াখালী
আর একটা হচ্ছে আপনার নেভি ব্লু কালার ভিতরে থাকবে, কন্ট্রাস্ট গুলো অনেক সুন্দর।
এই মান্না
এই যে এটা হচ্ছে আপনার জামার গলার সাইডটা এরকম, পিছনটা দেখি, এটা হচ্ছে পিছনে আর নিচে হাতটা আলাদা, এখানে রাখেন।
Salwar blue contrast.
Salwar হচ্ছে এটা ব্লু কন্ট্রাস্ট, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা। আরেকটা লাস্ট কালার আপনার আপনাদেরকে দেখাবো, জাম কালারের ভিতরে থাকবে।
এটা হলো আমরা
এটা হচ্ছে আপনার জামাটা, নিচে এরকম থাকবে আর উপরে এরকম ডিজাইনটা। পিছনটা দেখি,
এই যে
এটা হচ্ছে আপনার পিছনটা, পিছনটা অনেক সুন্দর। এই যে এটা হচ্ছে হাতাটা আলাদা, এই যে এরকম পাইপ থাকবে, পাইপগুলো আপনি নিচে লাগাতে পারবেন, হাতায় দিতে পারবেন, ভালো লাগবে। আর এটা হচ্ছে সালোয়ার, এটা হবে আপনার ওড়নাটা। তো ভিউয়ার্স, আপনার এই ড্রেসগুলো যদি কোনোটা কালার কোনোটা ডিজাইন পছন্দ হয় অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ঢাকার ভিতরে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র আশি টাকা, ঢাকার বাইরে কুরিয়ারে নিতে পারেন একশো পঞ্চাশ টাকা। ড্রেসটার প্রাইস পড়বে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা হলে আপনার সুন্দর চুন্ডি ড্রেসটা নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, fabiha রোজের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।